বিশ্বজুড়ে চলছে সামরিক শক্তি বাড়ানোর প্রতিযোগিতা। সম্প্রতি চায়না তাদের সামরিক প্রস্তুতি সম্পর্কে বিশ্বকে জানান দিয়েছে। প্রতিটি দেশ নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা ও আক্রমণ ক্ষমতা বাড়াতে তৈরি করছে নতুন নতুন প্রাণঘাতী অস্ত্র ও প্রযুক্তি, যার ধারাবাহিকতায় ঘোস্ট শার্ক নামের পানির নিচে চলা স্বয়ংক্রিয় ড্রোন তৈরি করছে অস্ট্রেলিয়া। স্বয়ংক্রিয় এই ড্রোন তৈরিতে একশো সত্তর কোটি অস্ট্রেলিয়ান ডলার বা একশো দশ কোটি ডলার বিনিয়োগ করার ঘোষণা দিয়েছে দেশটি। রয়টার্সের এক সংবাদে বলা হয়, অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা বাহিনী ও যুক্তরাষ্ট্রভিত্তিক স্টার্টআপ অ্যান্ডুরিল ইন্ডাস্ট্রিজ যৌথভাবে এই প্রকল্প উন্নয়নে কাজ করছে। অস্ট্রেলিয়ার তৈরি পানির নিচের এসব ড্রোন নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ ও আক্রমণ চালানোর কাজে ব্যবহার করা হবে। এটা একটি মানবহীন সাবমেরিন ড্রোন এক্সেল এইউভি। পানির নিচে নিজে নিজেই চলতে ও কাজ করতে পারে। একবার মিশনে গেলে প্রায় দশ দিন পর্যন্ত টানা পানির নিচে থাকতে পারে। সর্বোচ্চ প্রায় ছয় হাজার মিটার গভীরতায় নামতে সক্ষম। শত্রুরা সহজে টের পায় না। ভেতরে মডিউলার সিস্টেম আছে, মানে সেন্সর, নজরদারি যন্ত্র বা অস্ত্র পাল্টে লাগানো যায়। মূল কাজ হলো গোয়েন্দা নজরদারি, সমুদ্রপথ পর্যবেক্ষণ আর প্রয়োজনে স্ট্রাইক বা আক্রমণ। সৈকত থেকে বা বড় যুদ্ধজাহাজ থেকে লঞ্চ করা যায়। এআই দিয়ে স্বয়ংক্রিয়ভাবে নেভিগেশন ও সিদ্ধান্ত নিতে পারে। অস্ট্রেলিয়ার প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্লেস এ বিষয়ে বলেন, নৌবাহিনীকে আরও শক্তিশালী ও কার্যকর করতে ঘোস্ট শার্ক নৌবাহিনীর জাহাজ ও সাবমেরিনের সঙ্গে কাজ করবে। দেশটির প্রতিরক্ষা শিল্পমন্ত্রী প্যাট কনরয় জানিয়েছেন, ডজন খানেক ঘোস্ট শার্ক অস্ট্রেলিয়ায় তৈরি হবে। নিজেদের চাহিদা মিটিয়ে মিত্র দেশগুলোয় রপ্তানির সুযোগও থাকবে। নতুন ধরনের এই ড্রোন দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে দেশটির প্রতিরক্ষায় সংযুক্ত করা হবে। প্রতিরক্ষামন্ত্রী মার্লেস বলেছেন, ঘোস্ট শার্ক প্রকল্প বর্তমান প্রতিরক্ষা বাজেটের ভেতর থেকেই অর্থায়ন করা হচ্ছে। অস্ট্রেলিয়ার সঙ্গে করা চুক্তিতে আগামী পাঁচ বছর ঘোস্ট শার্কের সরবরাহ, রক্ষণাবেক্ষণ ও উন্নয়ন করবে মার্কিন স্টার্টআপ অ্যান্ডুরিল। দুই হাজার বাইশ সাল থেকে অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে ঘোস্ট শার্কের উন্নয়ন শুরু হয়। এরই মধ্যে নিউ সাউথ ওয়েলসে একটি কারখানাও প্রস্তুত করেছে প্রতিষ্ঠানটি। Hello Bangla news desk.